হোয়াটসঅ্যাপ ইউটিউববাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবে আরাফাত ভাইয়া কিভাবে আপনারা একটি ব্লগ চ্যানেলের জন্য প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে পারবেন। তো চলুন দেখে আসি। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন প্লিজ আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিন। অবশ্যই আপনারা আরাফাত ভাইয়ার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব কিভাবে একটি ব্লগ চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করতে হয়। এর জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, অ্যাপসটির নাম পিক্সেল ল্যাব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে। থাম্বনেলটি তৈরি করার জন্য আপনাদের সর্বপ্রথম প্রয়োজন পড়বে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ পিকচার, পিএনজি পিকচারের প্রয়োজন পড়বে। আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন এবং আপনারা রিমুভ ডট বিজি লিখে সার্চ করবেন এবং সিম্পলি আপনারা আপলোড অপশানে ক্লিক করে আপনাদের পছন্দের পিকচারটি আপনারা সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য সিম্পলি আমি একটা পিকচার রিমুভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আপনারা সিম্পলি এখানে পিকচারটি আপলোড করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের পিকচারটি রিমুভ হয়ে যাবে। সিম্পলি আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাদের পিকচারটি ডাউনলোড করে নেবেন এবং আপনাদের এই পিকচারগুলোর প্রয়োজন পড়বে।
Are you all my personal dream?
পিকচারগুলোর লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সিম্পলি আপনারা ডিসক্রিপশন বক্স থেকে পিকচারগুলো ডাউনলোড করে নেবেন। দেন আপনারা প্রবেশ করবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর সিম্পলি আপনারা এই অপশানে ক্লিক করবেন।
Everything you know is in your mind.
এইটা হচ্ছে আমাদের থাম্বনেল সাইজ, আপনারা অনেকেই জানেন। সিম্পলি আপনারা থাম্বনেল সাইজে ক্লিক করার পর আপনারা এই টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন আপনারা যে পিকচারটি রিমুভ করলেন সিম্পলি আপনারা সে পিকচারটি এখানে অ্যাড করবেন। পিকচারটি অ্যাড করার পর সিম্পলি আপনারা আপনাদের মন মতো পিকচারটি বসায় নেবেন এবং সিম্পলি আপনারা এই অপশানে ক্লিক করে পিকচারটি লক করে নেবেন এবং আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন এবং ফ্রম টু গ্যালারি থেকে আপনারা আমার দেখানো অনুসারে পিকচারগুলো অ্যাড করে নেবেন।
Are you all my personal dream?
সিম্পলি আপনারা এই পিকচারটি অ্যাড করার পর আপনারা এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা বেশ কিছু কপি করে নেবেন এবং সিম্পলি আপনারা এ বরাবর রাখবেন। আপনারা চাইলে কালারগুলো পরিবর্তন করে নিতে পারেন, আপনাদের মন মতো আপনারা এটা বসায় নেবেন। তো আমি সিম্পলি কালারগুলো পরিবর্তন করব। তো কালার পরিবর্তন করার জন্য সিম্পলি আপনারা পিকচার অপশানে ক্লিক করবেন এবং একটু স্লাইড করলে দেখতে পারবেন কালার। সিম্পলি আপনারা অন করে আপনারা আপনাদের পছন্দের একটি কালার এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো সিম্পলি আমি প্লাস আইকন থেকে এই অপশানে আমি এই কালারটি চয়েস করে নিব এবং ওকে অপশানে ক্লিক করব। এই অনুসারে আমি সম্পূর্ণগুলোর কালার পরিবর্তন করে নিব। এবং আপনাদের টেক্সট লেখার জন্য সিম্পলি আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন এবং এই টেক্সটের উপর থেকে আপনারা আপনাদের যে থাম্বনেলটিতে আপনারা যেটা লিখতে চাচ্ছেন সিম্পলি আপনারা সেটা লিখে নেবেন। টেক্সটটি লেখার পর সিম্পলি আপনারা ওকে অপশানে ক্লিক করবেন এবং একটু স্লাইড করলেই আপনারা দেখতে পারবেন সাইজ। সিম্পলি আপনারা সাইজটি একটু বড় করে নেবেন এবং আপনারা আপনাদের পছন্দের একটি ফন্ট আপনারা ব্যবহার করবেন। এর জন্য আপনাদের ফন্ট অপশানে ক্লিক করতে হবে এবং এখান থেকেও আপনারা চাইলে ফন্ট ব্যবহার করতে পারেন এবং চাইলে আপনারা ক্রোম ব্রাউজার থেকে পিক্সেল ল্যাবের ফন্ট ডাউনলোড করে নিতে পারেন। সিম্পলি আমি এই ফন্টটি ব্যবহার করব এবং আপনারা চাইলে এর কালারটি পরিবর্তন করতে পারেন। সিম্পলি আপনারা একটু স্লাইড করবেন, দেখতে পারবেন কালার অপশান এবং এখান থেকে আপনারা আপনাদের ফন্টটির কালারটি পরিবর্তন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি অতটা বোঝা যাচ্ছে না, এর জন্য সিম্পলি আপনারা এই অপশানে ক্লিক করবেন এবং এটা অন করে দিবেন। ব্যাস, সম্পূর্ণ কাজ হয়ে গেলে আপনারা সিম্পলি এই অপশানে ক্লিক করবেন এবং সেভ অপশানে ক্লিক করে আপনাদের পিকচারটি অথবা থাম্বনেলটি আপনারা সেভ করে নেবেন।
আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আরাফাত ভাইয়ের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে আরাফাত ভাইয়ের টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে প্লিজ আরাফাত ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।